আমার ভেন্না ভাজি করা হয়ে গেছে, সুন্দর মচমচেও হচ্ছে, ঝরঝরেও হচ্ছে ভেন্নার ভাজি। ভেন্নার পাতা কাটবো, পাতা বকরিয়ে খাবে। ভেন্নার পাতা বকরিয়ে খাবে। এই ভেল্লার গাছ কাইটে নিয়েছি, পাতা খাবি বকরি। আর এই ভেল্লা এই যে দেখতে কল্লের মতো, কিন্তু কল্লেলে আগেকার মানুষ আর বীজ দিয়ে তরকারি রেঁধে খাচ্ছে, আর আমি আর ভাজি করব সেজন্য লেছি। দেখতে কি সুন্দর করলার মতো, কিন্তু ভাজলে ওইরকমই সুন্দর। মানুষে খাচ্ছে আগেকার মানুষ, আর বেশি পিসে তরকারি রাঁধে খাচ্ছে। দেখতে সেম সেম টু করলা, কিন্তু করলা না। আমি ভাজি করব তাই কাটে লেছি। ভাজি করলেও সুন্দর লাগে, পেঁয়াজ দিয়ে ভাজি করবো আমি। গোল গোল জ্বালা তো সুন্দর, করলার মতোই দেখতে ভেন্না লেসি, জ্বালা ভেন্না, যা ভাজি করলে খাইতে ভালো লাগে। যা আগেকার মানুষের খাচ্ছে, আমার শ্বশুর শাশুড়ি খাচ্ছে এগুলো আমি দেখছি। আর এগুলোর বিচি দিয়েও, বিচি পিষে তরকারির ভিতর দিয়েও রান্না খাচ্ছে। তখন তো আর এরকম প্রসাধনী, এরকম অনেক তেল ছিল না, তো তাই আমি লিয়েছি ভাজি করতে। তোর করলার মতোই পাতলা পাতলা করে কুটে নিয়ে শুধু পেঁয়াজ দিয়ে ভাজি করব। জ্বালা ভেন্না যখন পুক্ত হয় আর বেশি পিষে তরকারি দেওয়া হয় তেলের পরিবর্তে। তো আমার ভেন্না গোটা শেষ, বেশি ভাজবো না, অল্প করে ভাজবো। আমার ভেন্না গোটা শেষ, অল্প করেই আমি নিচ্ছি। এখন আমি এর সাথে পেঁয়াজ নিব। বেলনা যেভাবে কুটেছি গোল গোল করে, পেঁয়াজ আমি হবেই গোল গোল করেই কুটবো। ধুই না এখনো, পেঁয়াজ কুটার পর ধুবো। পেঁয়াজও কুটে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে ভেন্না দিয়ে ভাজি করবো।
পেঁয়াজও কোটা আমার শেষ। এখন কাঁচামরিচগুলা আমি একবারে ইয়ে করে নিব, কাঁচামরিচ চিড়ে নিব। ধুয়ে ধুয়েই চিরব। একবারে কড়ার দিই, আবার বাসনে দিব নি। পেঁয়াজ আর ভেলনা একসাথে ধুবো নি, আর রসুন আর কাঁচামরিচ ভাইজে জিরে দিয়ে ভেন্না ভাজি করবো। এখন এগুলো আমি ধুইনি, তাই এখন এটি আমি ধুবো। এখন আমি এই ভেলনার উপরে লবণ আর হলুদ আর মশলা এগুলো তুলব। তবে হলুদ, জিরে, আদা জিরে, রসুন মশলা এগুলো দিছি। লবণ দেওয়া আমার হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। এখন আমার চুলার কাজ। একবারে করলার মতোই লাগতেছে। রসুন আর কাঁচামরিচ তেলে ভেজে নিচ্ছি। তো এখন আমি জিরে দিব, যেহেতু কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, জিরে দিব। জিরেগুলো না ফুটতেছে, তাই এর ভিতরে আমি এই যে ভেন্নাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ আর ভেন্না। শুধু তেল দিয়ে ভাজবো, এতে কোনো পানি টানি দিব না।
তাই হালকা করে খানিকক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রেখে একটু পর পর লাড়ে ছেড়ে দিব, দিলেই ভাজা আমার হয়ে যাবে। তো আমার ভেন্না কেমন হলো দেখি। ভাজা হওয়ার মধ্যেই রং কালার সবই ঠিক, শুধু পেঁয়াজ দিয়ে ভাজছি তো হয়ে আসছে, আর ঢাকার দরকার নেই। সুন্দরভাবে এভাবেই আস্তে আস্তে জাল দেব আর লাটবো, সুন্দর একবার মচমচে হয়ে যাবে। এটা পানি টানি দেয়নি, শুধু তেল দিছি, দিয়ে মাঝে মধ্যে একটু দিছি আর ধীরে ধীরে জাল দিছি। এটা সুন্দর নরম নরম হয়ে গেছে একবার। তোমার ভেন্না ভাজি করা হয়ে গেছে, সুন্দর মচমচেও হচ্ছে, ঝরঝরেও হচ্ছে ভেন্নার ভাজি। আগেকার মানুষ অনেক খাচ্ছে, কিন্তু এখনকার মানুষ কেউ খায় না। তবে এই গাছগুলো সবসময় পাওয়াও যায় না, যারা গ্রাম অঞ্চলে থাকে তারাই শুধু চেনে এই গাছ। তোমার ভাজা হয়ে গেছে। একবার খাইলে আরেকবার খাওয়ার ইচ্ছে করে। শুধু পেঁয়াজ দিয়ে ভাজছি তো, ছোট ছোট আলু এর সাথে দিলেও হয়, কিন্তু আমি তা দিইনি, আমি শুধু পেঁয়াজ দিয়ে ভাজি করেছি। তোর ভাজা হয়ে গেছে। আসলে দেখি আসলে লবণে ঠিক করছি কিনা। অসাধারণ খাইতে স্বাদ। আমার শাশুড়ি আগে ভাজছিল, শাশুড়ির হাতে যেরকম খাচ্ছি ঠিক ওইরকমই হচ্ছে আজও। খুব সুন্দর কালার রয়েছে। তো এখন আমি ঘরে রেখে আসি।